1993 সালের 21শে জুলাই পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারের শাসনকালে পুলিশের গুলিতে 13 জন তরতাজা তৃণমূল কংগ্রেসের কর্মী তথা যুবক শহীদ হয়েছিল। আর তারই কারণে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পর এই 21শে জুলাই দিনটিকে অন্যভাবেই স্মরণ করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে লেখেন, 21শে জুলাই বাংলার ইতিহাসে রক্তঝরা একদিন। অত্যাচারী সিপিআইএমের নির্দেশে সেদিন চলে গিয়েছিল তরতাজা 13টি প্রাণ। আমি হারিয়েছিলাম আমার 13 জন সহযোদ্ধাকে। তাই 21শে জুলাই আমার কাছে, আমাদের কাছে একটা আবেগ। আজ পশ্চিমবঙ্গের ব্রিগেডে হচ্ছে বিশাল সমাবেশ। সেই সমাবেশে উপস্থিত থাকার কথা ইন্ডিয়া জোটের বিভিন্ন নেতৃত্বদের। আর সেই ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে বামফ্রন্টও। আর তাই বামফ্রন্টের বিরুদ্ধেই এই 21শে জুলাইয়ের দিন স্মরণ। রাজ্য তৃণমূল কংগ্রেস এই দিনটাকে যথার্থ মর্যাদায় পালন করছে। চিত্তরঞ্জন স্থিত তৃণমূল ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে শহীদদের স্মৃতির প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করে, শ্রদ্ধা নিবেদন করে রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। Bureau report, Social Bangla.
21শে জুলাই, 21শে জুলাই 1993 সালে এই পশ্চিম বাংলায় 34 বৎসরের অত্যাচারে যখন আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মিছিল নিয়ে রাজপথে যখন চলছেন, তখন প্রকাশ্য দিবালোকে 13 জনকে গুল্লি করে মেরেছিল। সেই দিন থেকে 1996 থেকে, 93 থেকে আজ অবধি সে আমাদের মা মাটি মানুষের নেত্রী, সারা ভারতবর্ষের বিশ্বের নেত্রী, তিনি আজ পালন করে চলছেন। কিন্তু আজ ভারতবর্ষের মধ্যে অনেক রাজ্যেই সে পশ্চিমবাংলায় যেমন হচ্ছে বিশালভাবে কোটি কোটি মানুষের জমায়েত, সেই জমায়েত যদি কেউ না দেখে তাহলে বোঝা যাবে না এটা কি সমুদ্র, মা মাটি মানুষের নেত্রী সমুদ্রের জোয়ার যেন একটা। তাই আজ সেই পশ্চিমবাংলার সময় মতে আমরা সমস্ত ত্রিপুরার প্রদেশ তৃণমূল, মহিলা প্রদেশ তৃণমূল, সবাই যুব, ছাত্র, শ্রমিক, ওবিসি সমস্ত সবাই মিলে আমরা আজ 21শে জুলাই পালন করছি। আমরা শহীদের রক্ত হবে না ব্যর্থ, যে এই যে দিদির যে স্লোগান যে শহীদের রক্ত হবে না ব্যর্থ, আমরা আজ না হয় কাল এই ত্রিপুরার মাটি বলছে, ত্রিপুরার মানুষ বলছে যে বিজেপির যে সন্ত্রাস, বিজেপির যে অত্যাচার, সেই অত্যাচার থেকে তৃণমূল ত্রিপুরাকে একদিন মুক্তি দেবে, মুক্তির পথ দেখাবে তৃণমূল। যেভাবে বাংলায়, পশ্চিমবাংলায় দিদি পথ দেখিয়েছিল, ঠিক সেইভাবেই এই ত্রিপুরা তো বাংলা যে সন্ত্রাস, আমরা তিস্তার পঞ্চায়েতে যে যে সন্ত্রাস এবার দেখলাম যে পশ্চিমবাংলায় কি সন্ত্রাস, তারা বলে পশ্চিমবাংলায় সন্ত্রাস, ত্রিপুরাতে যে সন্ত্রাস, ত্রিপুরাতে যে সন্দেশখালির ঘটনা, মহিলারা সুরক্ষিত নয়, সারা রাজ্যের প্রশাসন ভেঙে পড়েছে। তাই সে অত্যাচার থেকে মুক্তি দেবে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।